আজ কিন্তু মহাশিবরাত্রি। আমরা কিন্তু অনেকেই শিবরাত্রির এই ব্রতটা পালন করে থাকি আর সেই দিন কিন্তু আমরা নিরামিষ খাবার দাবার খাই। ভিডিওর শুরুতেই সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।
তাই
আজ আমি শিবরাত্রি স্পেশাল সম্পূর্ণ নিরামিষ একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের এই রেসিপি।
আমি
আজকে বানাবো saboor pakora. তার জন্য সবার প্রথমে আমার এখানে লাগছে একটা ছোট্ট বাটিতে এক বাটি সাবু। আমি এখানে বাজারে যে ছোটো দানা সাবুটা পাওয়া যায় সেই সাবুটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু বড় দানা সাবুটা দিয়েও এই একইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রথমেই সাবুটা আমি জল পাল্টে পাল্টে ভালো করে 2-3 বারের জন্য ধুয়ে নেব, যাতে করে এর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা বেরিয়ে যায়। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে খুব সামান্য পরিমাণে জল দিয়ে সাবুটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। জলটা এমন মাপ করে দিতে হবে যাতে সাবু আর জলের লেভেলটা একই থাকে। জলটা বেশি হয়ে গেলে কিন্তু সাবুটা কাদা কাদা হয়ে যাবে, তখন রেসিপিটা ভালো লাগবে না। 2 ঘন্টা পর সাবুটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। দেখুন, হাতের সাহায্যে এভাবে অল্প একটু চাপ দিলেই কিন্তু সাবুটা গলে যাচ্ছে।
এবার
ওই ভেজানো সাবুটা আমি একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। তার সাথে আমার কয়েকটা উপকরণ এখানে লাগবে। তার সাথে আমার লাগবে একটা বড় সাইজের সেদ্ধ করা আলু, ধনেপাতা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, অল্প একটু খাবার সোডা আর ভেজে নেওয়া বাদাম, সেটাকে আমি হালকা করে একটু গুঁড়িয়ে নিয়েছি। পুরোপুরি মিহি করে গুঁড়িয়ে নিলে হবে না। এখন সমস্ত উপকরণ আমি ওই ভিজিয়ে রাখা সাবুর সাথে দিয়ে দেব। তারপর সেদ্ধ আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। আলুগুলো এমনভাবে মেখে নিতে হবে যাতে একটু গোটা গোটা অংশ না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। যে কোনো ব্রত বা উপবাসের দিন একঘেয়েমি লুচি পরোটা এগুলো না খেয়ে এরকম স্ন্যাক্স বানিয়েও খেতে পারেন। এতে করে কিন্তু মুখের স্বাদটারও পরিবর্তন হবে আর খেতেও বেশ ভালো লাগবে। সব কিছু উপকরণের সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার আবারও হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি আবারও হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দুটো হাতের তালুতে লাগিয়ে নিচ্ছি অল্প একটু সাদা তেল, যাতে কাটলেটগুলো ভালোভাবে গড়ে নিতে পারি। তারপর আর কি অল্প অল্প করে হাতের সাহায্যে এভাবে ডো নিয়ে দুটো হাতের তালুতে চাপ দিয়ে আপনার যেমন মন চায় সেই রকম অনুযায়ী কাটলেটের শেপ করে তৈরি করে নিলেই হবে। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিয়েছি।
একই রকমভাবে বাকিগুলো প্রথমে তৈরি করে নেব। আমি যতক্ষণে তৈরি করব ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তার সাথে পাশে থাকা অল নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়।
এবার
এই সাবুর কাটলেটগুলো ভেজে নেবার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে কাটলেট তেলের ওপর দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম ফ্লেমে বেশ সময় ধরে এটা কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে খুব কম সময়ের মধ্যে এর ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এই কাটলেটগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে। প্রতিটা ব্যাচ ভাজা হতে হতে মোটামুটি আপনার 8 থেকে 10 মিনিট মতো সময় লেগে যাবে। দেখুন আমার কাটলেটগুলো কিন্তু অনেকগুলোই ভাজা হয়ে গেছে। একটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। আর এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সমস্ত কাটলেটগুলোই আমার ভাজা হয়ে গেছে। আমি গরম গরম কাটলেটগুলো টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে কিন্তু এগুলো চা দিয়েও পরিবেশন করতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ এই সাবুর কাটলেটের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুললে কিন্তু একদমই চলবে না।
তার সাথে
অবশ্যই একটা লাইক করে দেবেন আর সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। আপনারা যত বেশি লাইক করবেন তত বেশি উৎসাহ হয়ে আমি পরবর্তী ভিডিওটা বানাতে পারি। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।